যে যেভাবেই হোক, আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, আর কি যত রকম জুলুমের স্টিম রুলার আছে আমাদের উপর দিয়েই তারা চালাইছে। তবুও আমি আর তোমাদেরকে বলবো যে আমরা একটা সুশৃঙ্খল দল, বাংলাদেশ জামাত ইসলামী এবং এইখানে বিএনপি মনা এবং বিএনপির ওয়ার্ড সভাপতি আমার বিআই জনাব আশরাফ ভাই আছেন আমার সাথে, যে ভাইয়ের গলার কণ্ঠ ভালো না থাকার কারণে ভাই কথা বলছে না। আমি শুধু অল্প কথায় কয়েকটি কথা বলবো। সেটা হচ্ছে যে যারা আমাদের পূর্বে রাজনীতি করে গেছে, তারা রাজনীতি করে নাই, তারা করছে সন্ত্রাস নীতি। এখন আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা এই সন্ত্রাস নীতিতে বিশ্বাসী না। বিশেষ করে আমরা গঠনমূলক আমরা রাজনীতি করতে চাই। এ দেশকে আমরা মানুষকে একটি সাফল্যমণ্ডিত দেশ হিসাবে উপহার দিতে চাই। কি বলেন? এইটা সম্ভব, এটা সম্ভব, এটা সম্ভব তোমাদের মতো ইয়ং জেনারেশনেরই। যেমন আমি বলতে বাধ্য হচ্ছি, আমার আল্লাহর মাল মাত্র একটা ছেলে, তিনটা মেয়ে। আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ওরে আমি একদিনের জন্য, 1 মিনিটের জন্য ঘরে আটকায় রাখতে পারি নাই। আমি আল্লাহর দরবারে নামাজ পড়ে দোয়া করছি যে আল্লাহ, তুমি আমার ছেলেকে অন্তত পক্ষে গাজী করে ফেরত আইনাও, তুমি ওর শাহাদত শহীদ করো না। আমি আমার আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ, তুমি আমার ছেলেকে গাজী করে আমার ঘরে ফেরত আইনা, আমার ছেলেকে তুমি শহীদ করো না। এটা আমি বলছি। সম্মানিত ইয়াং জেনারেশন ভাইরা, এই এলাকায় আমাদের উপস্থাপক যেটা বললেন, যেটা বলল, তোমরা এই এলাকায় সবাই বিচরণ করো। আমি ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন আসব। আমরা সম্মিলিতভাবে এই সন্ত্রাসীদেরকে মোকাবেলা করব।
ইনশাআল্লাহ।
আরেকটা অনুরোধ, সেটা হচ্ছে আমরা নিজের হাতে আইন তুলে নেব না। যারা এখানে আওয়ামী লীগ করছে, যারা আমাদেরকে অত্যাচার করছে, আমাদেরকে অত্যাচারের শিকার বানাইছে, আমরা সব জানি, সব রেকর্ড আমাদের কাছে আছে। এটা বলার কারণ হলো, এখানে আমি ক্লাস 6-এ যখন পড়ি 1977 সাল, অনেকের জন্ম হয় নাই। আমার বড় ভাই এখানে উপস্থিত। আমি 1977 সাল থেকে আমি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমাদের এই এলাকা হিন্দু অধ্যুষিত এলাকা না, যদি থাকতো তারও আমার ভাই, তাই না? তারও আমার, তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। আমাদের আল্লাহর রসুল বলছে, সে যেই জাতের হয়ে হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, যদি কোনো সংখ্যালঘু হয়, সংখ্যালঘুদেরকে আমাদের কি রক্ষা করা আমাদের ইমানের দায়িত্ব। কে আমরা এখানে অনেকে আজকে এখন একটা মিটিংয়ে থেকে আসলাম, শতে শতে ছেলেকে দেখাইলাম, তাদেরকে তারা হাঁটতেই পারে না, স্টেজে দইরা নিয়ে উঠাইতে হচ্ছে। শতে শতে ছেলে, এখন প্রায় কত লোক হবে নাজির ভাই?
প্রায় তো
200-250।
200-250 ছেলের মধ্যে যেই কয়েকটা ছেলে আমি দেখলাম, মিনিমাম 50-60টা ছেলেকে দইরা দইরা স্টেজে উঠাইতে হয়েছে, তারা হাঁটতে পারে না, তাদের বুলেটের দাগ, গুলি খাইছে, জাররা গুলি খাইছে। আমার কথা হলো একটাই, সেটা হচ্ছে এখন বক্তৃতার সময় না। তোমরা এখানে যারা আছো, আমার অনুরোধ থাকবে তোমাদেরকে, তোমরা ইয়ং জেনারেশন, ইচ্ছা করলে তোমরা সব পারো, এটা আমাদের বিশ্বাস হয়ে গেছে, আমরা স্বচক্ষে দেখছি, নাকি? তোমরা সব পারো, আমরা স্বচক্ষে দেখেছি। এখন একটাই অনুরোধ থাকবে, কে বিএনপি করলো, কে জামাত করলো, কে কি করলো, এখন তোমাদের হাতে দেশ গড়ার, যে ছাত্ররা প্রাণ দিছে, আমাদেরকে তারা পথ দেখাই দিয়ে গেছে। এই মত মৃত্যু তো আমারও হতে পারতো। কে? আমরা 1971 সালে স্বাধীনতার সময় আমাদের হয়তো 5-6 বছর বয়স, কিছু মনে আছে, কিছু মনে নাই, কিন্তু পূর্ণ স্বাধীনতা আমরা 2024-এর 5ই আগস্টে আমরা পাইছি। এই স্বাধীনতা রক্ষা করা আমাদের দায়িত্ব। মেজর জলিলের একটা বই আছে, স্বাধীনতা অর্জন আর চেয়ে রক্ষা করাই কি কে অনেক কঠিন। তোমরা এখানে যারা ছাত্র আছো, আমরা যারা ছাত্র শিবির করি, যারা ছাত্র দল করি, এই মনোভাবটা যেন আমাদের কোনোদিন না আসে যে আরে ও শিবির করে, ওর কি মূল্য আমার কাছে, ও ছাত্র দল করে, ওর কি মূল্য আমার কাছে। এইটা আমরা না কইরা, আমার কথা হলো এই সমাজ, এই দেশ গড়ার দায়িত্ব এখন ইয়ং জেনারেশনের। আমরা বয়স না হইলেও আমরা এখন তোমাদের চেয়ে আমরা বয়সী, আমরা অনেক রাজনীতি করছি আলহামদুলিল্লাহ জীবনে। 80-র দশকের থেকে, 77 সালে সিক্সে পড়ি, 80-র দশকের থেকে আলহামদুলিল্লাহ তখন রাজনীতি দেখছি। এই যে আমার এখানে বড় ভাই আছেন, মাঝহার ভাই, এরাও রাজনীতির সাথে একসময় সম্পৃক্ত ছিল। আজকে বক্তৃতার দিন না, তবুও যেহেতু আলহামদুলিল্লাহ এত মানুষ হয়েছে, আমার কল্পনায় ছিল না, বক্তৃতার সময় অনেক পাওয়া যাবে। এখন মহল্লায় যারা যেই মহল্লায় থাকি, এই মহল্লার দায়িত্ব আমি একজন হই আমার, কারণ একটা যারা আওয়ামী লীগ করছে করুক, কারণ আমরা যা আশা করি নাই এর চেয়ে 1000 গুণ বেশি আল্লাহ আমাদেরকে দান করছে, করছে না? কে? আমাদের যে কষ্ট, এই কষ্ট এখন কি আর আছে? আমাদের এই কষ্ট নাই। আমরা সবাইকে মাফ করে দিছি ইনশাআল্লাহ। আমরা পারি না মাফ করে দিতে? পারি। তবে আমাদের চোখের সামনে যদি কেউ অন্যায় করে, আমি স্পষ্ট বলে গেলাম, কাউকে ছাড় দেওয়া হবে না। কিন্তু আমরা কাউকে প্রতিহিংসামূলক, আমরা তাদের কাছে প্রতিশোধ নিব না। আমি কি এই ওয়াদাটা পাইতে পারি? ইনশাআল্লাহ। এইখানে বিএনপির নেতা আছে আমার আশরাফ ভাই, আমি আলহামদুলিল্লাহ নেতা না, আমি মোটামুটি একজন সংগঠনের ছোট্ট কর্মী, আমিও আছি। যে কোনো ব্যাপারে, যে কোনো ব্যাপারে তোমরা এখানে যারা আসছো, অবশ্যই আমাদেরকে মহব্বত করে, দলকে মহব্বত করে আসছো, ভালোবাসে আসছো, তাই না? দলের হাইকমান্ডের নির্দেশনার আলোকে আমরা এই দেশ গড়ব, কি বলো?
ইনশাআল্লাহ পরবর্তীতে কথা হবে এবং অনেক কথা আছে। আমি একজন মজলুম মানুষ, আমি 12 বৎসর 2 মাস 6 দিন পরে আমি আমার এই পৈতৃক ভিটায় পরশু দিন আসছি, আর এই আজকে আসলাম, আজকে সকালে আসছি, এখন পর্যন্ত যাই নাই। তাহলে আমি একজন মজলুম মানুষ না? এর চেয়ে মজলুম হতে পারে আর মানুষ দুনিয়াতে? হ্যাঁ, এর থেকে আর মজলুম হতে পারে না। তাই আমার কোনো দুঃখ নাই। তোমরা ইয়ং মানুষ, দেখা গেছে তোমাদের শরীর রক্ত গরম, একজনে পাইছ যে আরে ওই এত এই বিরোধিতা করছে, ধর ওরে, কোনোদিনও না। ওরে ক্ষমা করে দিবা, আল্লাহ দেখবা যে তোমাদেরকে, আমাদেরকে এর চেয়ে বহুগুণে বৃদ্ধি করে দিয়ে দিব। ঠিক আছে না? আমাদের এইটা মনে রাখতে হবে, এটা আল্লাহর কথা। আমি একটা জিনিস সবসময় বলি, আমরা এখানে হিন্দু মুসলিম আমরা যারাই আছি, আমাদের মৃত্যুবরণ করতে হবে না? মৃত্যুবরণ করতে হবে। তো মৃত্যুবরণ করলে আমাদের যখন মাটিটা দেয়, তখন আমরা কি পড়ি?
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটার বলা হয় যে আমি মিনহা খালাকনাকুম, আমি রাসূলের নৌকায় আল্লাহর রাস্তায় উঠাই দিয়ে গেলাম। তো এখন হইল বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, তোমরা সবাই শিক্ষিত ছেলে, সবাই শিক্ষিত ছেলে, নেতৃবৃন্দের নির্দেশ ছাড়া আমরা যেন এর বাহিরে না যাই। এই দেশ আমাদের গড়তে হবে। আমাদেরকে মানুষ বিশ্বাস কইরা তাদের তাজা রক্ত যুবকরা, ছাত্ররা দিয়া আমাদের হাতে দিয়া গেছে। আমরাও যদি সেম ক্যাটাগরি হয়ে যাই, 2 দিন, 4 দিন, 5 দিন মনে রাখি, 1 বছর 2 বছর মনে রাখার পরে যদি আমরা সেম হয়ে যাই, তাহলে এই পরিণতি তো আমার হবে, আমার হবে না? যাদের কথায়, যাদের দাপটে আমরা ঘরে থাকবো কিনা, আমরা ঘরে থাকতে পারবো কিনা, এরকম একটা আতঙ্ক আমাদের ছিল, ছিল না?
ছিল।
কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যে প্রশান্তি দিছে, এর চেয়ে এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব?
না, সম্ভব না।
এটা মানুষের পক্ষে সম্ভব না। সম্মানিত ভাইরা আমার, আমি অনুরোধ করব, তোমাদের সাথে আমার দেখা হবে। আমি এখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই বিএনপি বুঝি না। আমাদের নেতা, আমরা যে যেই দল করি, এই দলের হাইকমান্ডের স্থানীয় নির্দেশ মোতাবেক আমরা এই 10 গড়ার কে কাজ হাতে নিব। তোমরা ইয়ং মানুষ, তোমাদের প্রতি বিশ্বাস আছে সারা বিশ্বের, শুধু এই দেশের না, সারা বিশ্ব তোমাদের কি তোমাদের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেখ, তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। আর বিভিন্ন জায়গায় ডাকাতি, চাঁদাবাজি বিভিন্ন জায়গায় হচ্ছে, টাউনে হচ্ছে, আমি টাউনে থাকি, ওইখানেও হচ্ছে। কালকে আমি যে বিল্ডিংয়ে থাকি, আমি ওই মেম্বার, আমরাও কালকে জরুরি মিটিং করছি। এই মিটিংয়ে অনেক অনেক ধরনেরই কথা হয়েছে। তবে একটা আশ্চর্যজনক যেটা, সেটা হচ্ছে অনেক থানার ওসি অনেক থানার ওসি, আমি যে এলাকায় থাকি, আমার দায়িত্বশীলকে রিং দিতেছে যে, "ভাই, আপনারা একটু দয়া করে আইসা আমাদের একটু থানায় একটু উঠাই দিয়ে যান।" এই নিউজ কি তোমাদের কাছে আছে? এই কথাটা কিন্তু সত্য, আমি যেটা বলছি যে, "ভাই, আমাদের একটু থানার মধ্যে আপনারা উঠাই দিয়ে যান।" আগে আমাদের ভাষ্য হলো যে, আমি যত বড়ই মানুষ হই বা যত ছোটই মানুষ হই, এই দায়িত্ব কি আমার বা আমাদের? এখন এইটার ফাঁদে পা দেওয়া যাবে না, ওদের ফাঁদে পা দেওয়া যাবে না। কারণ যারা এখানে আওয়ামী লীগ করছে, তার স্বাধীনতা আছে আওয়ামী লীগ করার, করুক, কিন্তু তাদের ফাঁদে আমাদের পা দেওয়া চলবে না। আমাদের নেতৃবৃন্দ যেটা বলবে সেটাই মানতে হবে। আর সেই ফাঁদে যদি আমরা পা দেই, তাইলে সেই ফাঁদে যদি আমরা পা দেই, তাহলে দেখবা যে আমার পরিণতি। এখন কিন্তু দেখা গেছে, তুমি ভালোবাসা এই দল করো, আমি ভালোবাসা এই সংগঠন করি, কিন্তু আমাকে কিন্তু এই সংগঠনও গ্রহণ করবে না, সমাজও গ্রহণ করবে না। এটা আমাদের মাথায় থাকতে হবে। আল্লাহ তোমাদের সেই বুঝ দান করুক। আমিও তোমাদের দোয়া চাই, আল্লাহ যেন আমার সাহস সুস্থতা ভালো রাখে, আল্লাহ আমাদের সবাইকে যেন ভালো রাখে। আমরা মিলেমিশে আমাদের অঞ্চলকে আমরা ভালো রাখতে চাই, অঞ্চলের মানুষকে ভালো রাখতে চাই, এই দেশকে আমরা ভালো রাখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, যে যার মেধা শক্তি দিয়ে আমরা এই দেশ গড়ার জন্য আমাদের মেধাকে, আমাদের চিন্তাকে, আমাদের মননকে আমরা কাজে লাগাবো। আল্লাহ আমাদেরকে যেন এইটাই দান করে, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।